যাই হোক, এখানে মিলছে না, চলো আল আহকাফ ছত্রিশের চৌত্রিশ।
ছত্রিশে চৌত্রিশ।
হ্যাঁ, রব্বি শাহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। আরে আল্লাহ, ছিচল্লিশের চৌত্রিশ, কি ব্যাপার, এখানেও তো নাই। হ্যাঁ
মুসাদ্দিকুন।
আছে, হ্যাঁ
আচ্ছা এগারোতে মুসাদ্দিকুন তো আসে না এখনো না? মুসাদ্দিকুন আছে।
সাদিকুন বাইশে আছে, বাইশে আছে।
হ্যাঁ, না ওদিকে যাব না, কারণ এখানে তাহলে কি ভুল করলো, আমরা এগিয়ে যাব, আমাদের আর তিন চারটা আছে, এরপরে আমরা শব্দ বদলাবো। সাদিকিন সাদিকিন তো আসলো, হুজরাত উনচল্লিশ উনপঞ্চাশ সতেরো। হ্যাঁ আচ্ছা, এইখানে একটা টোটাল অধ্যায় আমরা সামনে এসেছি আলহামদুলিল্লাহ, সূরা হুজরাতের কালাতিল আরাবু আমান্না, আয়াত চোদ্দ। বলে বেদুইনরা আমরাও বিশ্বাস এনেছি। কুল লাম তুমিনু, আদৌ বিশ্বাস আনতে পারোনি তোমরা। ওয়ালাকিন কুলু আসলামনা, হ্যাঁ বরং বলো যে আমরা সমর্পিত হয়েছি, সমর্পণ জানিয়েছি। এই যে পরম্পরাটা, এই পরম্পরাটা একটু খেয়াল করো, কথা বুঝছো? আমরা এই যে তেত্রিশের ইয়াতে দেখে এসেছি, পঁয়ত্রিশে, তাই না? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, আগের সমর্পণ। তো এই সমর্পণটা আমাদের হয় না। সর্বান্তকরণে আল্লাহকে মেনে নেওয়ার যে ব্যাপারটা, সেইটা আমাদের দ্বারা হয় না। কারণ সমর্পণ সমুদয় একটা কঠিন শিক্ষার ব্যাপার, এবং সেটা কোরআন ছাড়া কোনোভাবেই আসবে না।
তোমাকে তোমার মনকে চিনতে হচ্ছে, অন্তরকে চিনতে হচ্ছে, তোমার নফসকে চিনতে হচ্ছে, তোমার যাকে বলে দেহের কার্যক্রম চিনতে হচ্ছে। তারপর তাহলে এখন তাকে বলে দেওয়া হলো, রসুলকে বললেন বলো লাম তুমিনু, না আদৌ বিশ্বাস আনুনি, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো যে আমরা সমর্পিত হয়েছি। এরপরে দেখো ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, এখন আল্লাহ যদি আমাকে ডেকে বলেন তোর ভিতরে এখনো ঈমান প্রবেশ করেনি, কি বলবো? আমি তো দেখতেই পাচ্ছি আমার ভিতরে সমর্পণ নাই। মানে কোরআন দিয়ে নিজেকে সত্যায়ন করার যে ব্যাপারটা, নিজেকে সত্যায়ন করার যে ব্যাপারটা, যে কোরআন যা বলে আমি কি সেই রকম, কি বুঝতে পারলাম কথাটা? তখন বেদুইনরা এসে বলেছে রসুলের কাছে যে ভাই আমরাও ঈমান এনেছি, তো বলছে বলে দাও সঙ্গে সঙ্গে লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলাম না, বরং বলো যে আমরা সমর্পিত হয়েছি। হ্যাঁ, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, ফরমেটটাও জানিয়ে দিলেন যে এখনও ঈমান তোমাদের অন্তরে প্রবেশ করেনি। তাহলে আমাদের ঈমান কি আমাদের অন্তরে প্রবেশ করেছে? শায়দ বলো, বলো না, বুঝছো? ওইটা সন্ধান করছি, ওইটা খুঁজছি। তুমি খেয়াল করো জিনিস, একটু আগে আমরা যে সিনারিও দেখলাম, বারো হাজার সৈন্য চারিদিকটা আসছে, এরা হাজার খানেক দেড় হাজার লোক। এখন এরা আসতে দেখে বলছে আল্লাহ তাআলা সত্যি কথাই বলছিলেন, বলো।
এরা ইমানদার।
কারণ আমরা তো একেবারে কয় না বলে ছেড়ে মেড়ে ওরে বাগো ওরে বাবা গো দিয়ে দৌড়। ওয়াইন তুতিউ তুতিউ, এখন যদি মেনে চলো আল্লাহ, এখন যদি মেনে চলো, সামনে রসুল এসেছেন আল্লাহকে ও রাসূলাহু, অর্থাৎ তার বার্তাবাহককে, লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইয়ান, লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইয়ান, ঘাটানো হবে না তোমাদের থেকে যে কাজই তোমরা করবে কোনো কিছুই, শাইআন। হ্যাঁ, তাহলে কি দেখালেন আল্লাহ?
বিশ্বাসের দাবি নিয়ে এসেছো, আমি তোমাদেরকে সঠিক জায়গাটা বুঝিয়ে দিলাম। বিশ্বাস আনতে পারোনি, কারণ এখনো বিশ্বাস ভেতরে ঢোকেনি। তবে যেই সমর্পণ নিয়ে এখন এসেছো, এই সমর্পণের উপরে যদি কাজ করে যাও, তাহলে এখন যে কাজগুলো হবে সে কাজের কোনোটাই তোমাদের তালিকা থেকে আল্লাহ বাদ দেবেন না, সব জমা করে রাখবেন। বুঝতে পারলাম? মিন আমালিকুম শাইয়ান ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। হ্যাঁ, আল্লাহ অত্যন্ত ক্ষমাপরায়ণ, পরম দয়ালু। ইন্নামা আল মুমিনুন, কার্যত বিশ্বাসী, হ্যাঁ, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি,
الذين آمنوا بالله
কার্যত বিশ্বাসী কারা? তারা যারা বিশ্বাস এনেছে আল্লাহতে এবং বার্তাবাহকে তার। কথাটা বুঝছো? সুম্মা লাম ইয়ারতাবু,
ثم لم يرتابوا
তারপরে আর কোনো রকম সন্দেহের দোলায় দোলেনি। লাম ইয়ারতাবু, হ্যাঁ, জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, এবং সর্বাত্মক চেষ্টায় ঝাঁপিয়ে পড়েছে আল্লাহর পথে তাদের সহায় সম্পদ এবং জান প্রাণ নিয়ে পথে আল্লাহর আল্লাহর পথে। উলাইকা হুমুস সাদিকুন, ওরা যদি এসে বলতো যে আমরা বিশ্বাস এনেছি, তাহলে ওরা সত্য বলতো। বুঝেছ? হ্যাঁ, আমার সব জান প্রাণ টাকা পয়সা দিয়ে তো দূরের কথা, পকেটে হাতাইলে দশ টাকার পুরনো একটা নোট বা দুই টাকার নোট ছাড়া আমার পকেট থেকে কি বেরোয়? ব্যাপারটা খুব সহজ হয়ে যায় যখন তুমি যে বিশ্বাসের বিনিময়ে তোমার তোমাকে আর তোমার সহায় সম্পদ সব আল্লাহকে দিয়ে দিতে হবে। এখন এরপরে তিনি এটা দিয়ে কি করবেন সেটা তার ব্যাপার। মানে অর্থাৎ আমার এই জীবনটাও আমার না, আমার এই সহায় সম্পদও আমার না। কে ভাবতে পারি আমরা বল? তারা যদি বলতো যে আমরা বিশ্বাস এনেছি, তাহলে তারা সত্য বলতো। বুঝিয়ে দিল সেই নতুন বিশ্বাসীদেরকে যারা এসেই বলল যে আমরাও বিশ্বাস এনেছি। লাম তুমিনু, তাহলে কখন হয় এটা? ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, ঈমান এখনো তোমাদের অন্তরে প্রবেশ করেনি। তাহলে অন্তরে প্রবেশ করলে বিশ্বাস কি হয়? এই পৃথিবীর কোনো কিছুই আর আপন থাকে না। উলাইকা হুমুস সাদিকুন, এই শব্দটা এখানে আসলো।
أولئك
ওরা যদি বলতো তাহলে ওরা সত্য বলতো।
আসো, কুল আতু আল্লিমুন আল্লাহ বিদীনিকুম, রাসূলকে বলছেন বলো তোমরা কি শেখাও, তোমরা কি জ্ঞান দিচ্ছ আল্লাহকে তোমাদের জীবন নীতি সম্পর্কে? আতু আল্লিমুনা বিদীনিকুম মাদি, তোমাদের এই দলবাজি, ফেরকাবাজি, পীরবাজি এগুলো কি?
We are teaching Allah religion.
হ্যাঁ, আল্লাহকে দিন শেখাও। ওয়াল্লাহু ইয়ালাম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ জানেন কি আছে ওই আকাশমণ্ডলীতে আর এই পৃথিবীতে। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, এবং আল্লাহ প্রত্যেকটি জিনিস সম্পর্কেই পূর্ণ অবগত। ইয়ামুন্নুনা আলাইকা, এইটা বুবু, এইটা শাহেদা, এইটা এইটা এই আয়াতের এই জায়গাটুকু একটু সবাই একটু হৃদয় দিয়ে নাও। এটা একটা করুণা আল্লাহর তোমাদের উপরে, যে আসলামু, যে তোমরা সমর্পণ হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছ। খেয়াল করো, তাহলে তুমি যে সমর্পিত হয়েছ এটাও আল্লাহ মূল্য দিচ্ছে না, ওটা আমি হতে দিয়েছি দিয়েছি বলে তুমি হতে পেরেছ। তাহলে এই ভাঁজ থেকে কিভাবে তুমি আল্লাহকে বের করবা বলো? বা জাহাদু ফিল্লাহে, কথা বুঝছো? এবং আল্লাহর পথে তারা সর্বাত্মক চেষ্টায় ঝাঁপিয়ে পড়ে, কি নিয়ে? তাদের সহায় সম্পদ এবং জান প্রাণ, আমার কিচ্ছু নেই। তার মানে প্রভু যেমন বলেছে যে সেদিন যেদিন নরক দেখবা সেদিন এই পৃথিবীতে যত সম্পদ আছে তার সব এবং তার সাথে আরও দিতে চাইবা। কিন্তু এখন তো এখন কুল আতুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম ওয়াল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, তিনি একটা করুণা করেছেন তোমাদের উপরে, তোমার উপরে, যে তোমরা সমর্পিত হয়েছ। কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, এই যে আপনারা কোনো করুণা করেননি আমাকে, এই যে আপনারা কোরআন পড়তে এসেছেন, ছাঁচা চোলা কথা আমার আদেশ করেছেন আল্লাহ।
এখানে যে আসতে পেরেছো, আল্লাহ আসতে দিয়েছেন বলে আসতে পেরেছো, আর তোমরা এখানে এসে আমায় কোনো করুণা করোনি, বরং কি হয়েছে এখানে? ইন আচ্ছা বাল আল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিঈমান, এটাও বরং আল্লাহ তোমাদেরকে করুণা করেছেন এই ব্যাপারে যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছেন ঈমানের দিকে। ইন কুনতুম সাদিকিন,
ইন কুনতুম সাদিকিন।
যদি ওই যে বলেছ ই আমান্না, ওইটুকুতেও যদি সত্যবাদী হয়ে থাকো। ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বাসীরুন বিমা তা'মালুন। আল্লাহ তাআলা, হ্যাঁ আল্লাহ তাআলা আকাশের সকল রহস্য এবং এই পৃথিবীর তিনি জানেন এবং আল্লাহ দেখেন সব কিছু যা করো তোমরা। আর তুর বাউন্নর চৌত্রিশ। আচ্ছা, আমাদের জন্য একটা করণীয় আসছে এখানে দেখো আয়াত উনত্রিশে, ফাযাক্কির, হ্যাঁ তুমি হ্যাঁ স্মরণ করিয়ে দিতে থাকো। কি বুঝলা? ফা যাক্কির, তুমি স্মরণ করিয়ে দিতে থাকো। এখন আক্ষরিক অর্থে আমাকে যে নির্দেশ দেওয়া হয়েছে এটা এই, আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দেই। এইটা যদি বুঝতে পারো তাহলে আয়াত বুঝতে পারবা, নবুয়ত রিসালাতের মূল ব্যাপারটা বুঝতে পারবা। ফাযাক্কির, হ্যাঁ ইন্নামা ফাযাক্কির ফামা আনতা বিনিমাতি রাব্বিকা বিকাহিনিন, যেহেতু নও তুমি করুণায় আল্লাহ তোমার প্রতিপালকের, যে তুমি কোনো গণক নও, ওলা মজনুন, আর না কোনো পাগল। আমি ইয়াকুলুন শায়রুন, নাকি ওরা বলে একজন কবি। ফাতারাব্বাসু বিহি রাইবাল মানুন, তাহলে অপেক্ষায় থাকো, তাই না, সময়ের কালচক্রের জন্য সময় থাকো। কুল তারাব্বাসু, দেখতে থাকো, অপেক্ষায় থাকো। ফাইন্নি ফাইন্নি মাকুম মিনাল মুতারাব্বাসিন, আছি আমিও তোমাদের সাথে পরিণতি দেখার জন্য। আম তামুরুহুম আহলামুহুম, খেয়াল করবা। আচ্ছা, আদেশ করে কি তাদেরকে তাদের আহলাম, উদ্ভট চিন্তা ভাবনা।
মানে এই ব্যাপারটার যে করুণ পরিণতি, একবার তুমি অদৃশ্য এক আল্লাহ থেকে বিশ্বাসটা সরিয়ে নিলে এরপর এই এই জগতে তোমার কোনো ঠিকানা নেই, তোমার ভাবনা চিন্তার কোনো স্থিরতা নাই, কোনো শৃঙ্খলা নাই, কি ভাবছো, কি চিন্তা করছো, কি বুঝতে পারছো, কোনো গাইডেন্স নাই। তুমি বুঝছো ব্যাপারটা? কুল তারাব্বাসু তারাব্বাসু ফাইন্নি মাকুম মিনাল মুতারাব্বিসিন আম তামুরুহুম আহলামুহুম বিহাযা আম হুম তাগুন, নাকি তারা সীমা লঙ্ঘনকারী। আম ইয়াকুলুন, নাকি বলে তারা তাকাওয়ালাহু, এই কথাগুলো ওরই। এখন আমার তো সচক্ষে দেখা হয়েছে, সিএনএন এর সাক্ষাৎকারে আমাদের তকলিমা নাসরিন বলছে এটা তো মোহাম্মদের কথা, বুঝছো?
ভাই কানাডাতে আমার ননদও একই কথা বলেছে।
হুম
আমার ননদকে পড়িয়ে শোনাচ্ছে তো বলে এটা তো উনি নবী মোহাম্মদ নিজের কথা।
হ্যাঁ, তো ফালিয়াতু বিহাদিসিন। আচ্ছা, এখন আম ইয়াকুলুন তাকাওয়ালাহু বাল্লা ইউমিনুন, আসলে কি ওরা বিশ্বাসই করে না। এখন যদি এরপরে কোনো বিতর্কে আসে, এখানে ফা আছে, ফাল ইয়াতু বে হাদিসিন মিসলিহি, তাহলে এনে দেখাক তারা কোনো একটি বাণী এর মতো, ইন কানু সাদেকিন, যদি তারা তাদের ভাবনায় সত্যবাদী হয়ে থাকে। আম খুলিকু মিন গায়রি শাইইন, তারা কি সৃষ্টি হয়েছে কোনো কিছু ছাড়াই? এই যে ভাবনার এলিমেন্টগুলো, কিভাবে আমি ভাববো, কিভাবে আমি ভেঙে চুড়ে নিজেকে গড়ে তুলব, শেখায় কোরআন। আমি কি আমাকে বানিয়েছি? আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, নাকি তারাই তাদেরকে বানিয়েছে? আম খালাকু আস-সামাওয়াতি ওয়াল আরদ, নাকি তারা সৃষ্টি করেছে ওই আকাশমণ্ডলী এই পৃথিবী? বাল লা ইউকিনুন, আসলে ওরা বিশ্বাসে নিশ্চিত নয়। আর বিশ্বাসে নিশ্চিত না হলেও এরকম উল্টাপাল্টা কথা বলবে।
বিশ্বাস না থাকলে এগুলো বিশ্বাস
ওয়াকেয়া ছাপ্পান্নর সাতাশি। আচ্ছা, এই জায়গায় একটা অধ্যায় আমরা পাবো, একটু অধ্যায়টাকে খেয়াল করে দেখি। আয়াত পঁচাত্তর থেকে, সূরা ওয়াকেয়ার আয়াত পঁচাত্তর থেকে। ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, অতএব নয়, অতএব নয়, আমি শপথ করছি সেই সেই অবস্থানের যেখানে তারকারা হারিয়ে, মাওয়াকে অর্থাৎ ব্ল্যাক হোল, মাওয়াকিউন নুজুম যেখানে তারারা হারিয়ে যায়। ইন্নাহু লাকাসামুন, নিঃসন্দেহে এ এমন এক শপথ, লাউ তাআলামুন আযীম, যদি জানতে তোমরা তাহলে অনেক বড় এক শপথ। বোঝো, দেড় হাজার বছর আগের মানুষ কিসের ব্ল্যাক হোল চিনবে? এখনকার মানুষেরই ব্ল্যাক হোল সম্পর্কে কোনো ধারণা আসলে আছে? নেই। তাহলে শপথ করে বলছেন যে আমি লাউ তাআলা ইন্নাহু লাকুরআনুন কারীম। তো এই দুটো ব্যাপার যে যদি তোমরা জানতে তাহলে এটা অনেক বড় একটা শপথ, নিঃসন্দেহে এ এমন একখানে পাঠ্য যা মহাসম্মানিত। কিভাবে নেবেন? ইন্নাহু লা কোরআনুন কারীম,
ইন্নাহু লাকুরআনুন কারীম।
ওই দুই শপথের পরে আমাদের চেতনার মধ্যে কি একটু নড়াচড়া হলো? কিছুই হলো না, কিছুই হলো না। এইটা দেখো, চেতনার বিলুপ্তি আমাদের মধ্যে এমনভাবে হয়েছে, কোনোভাবে ওটাকে বাঁশ দিয়ে পিটালেও দাঁড়াচ্ছে না, কোনোভাবে দাঁড় করানো যাচ্ছে না। ফি কিতাবিন মাকনুন। আচ্ছা, এই কোরআন আছে কোথায়? কিতাবিন মাকনুন, একটি সংরক্ষিত পাণ্ডুলিপিতে।
সংরক্ষিত পাণ্ডুলিপি।
হ্যাঁ, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এখন এখানে ওই পাণ্ডুলিপি যদি আমরা যাই, তাহলে ওইটা নাড়াচাড়া করে না যারা পরিশুদ্ধ করা হয়েছে তাদেরকে। এই চেতনাটা আমাদের মুরব্বীদেরকে পেয়েছে, কিন্তু আমরা এটাকে দুনিয়াতে টেনে নামাবো। কথাটা বুঝছো? মানে যেহেতু এটা ঊর্ধ্ব জগতের সঙ্গে তোমার কানেকশন তৈরি করে, এর অনেক ডকুমেন্ট আমাদের কাছে আছে। ফাতাল আল্লাহুল মালিকুল হক, যেহেতু উচ্চে ঊর্ধ্বে অবস্থান প্রকৃত মালিকের, লা তাজাল বিল কোরআন, কোনো তাড়াহুড়া করবে না এ কোরআন নিয়ে, হাত্তা ইউকদা ইলাইকা ওয়াহায়ুহু, যে পর্যন্ত না পৌঁছে দেওয়া হয় তোমার কাছে এর বোধ, এর ওয়াহি। একই ফরম্যাট। তাহলে এখন মোতাহার আসলে কারা? মোতাহার হলো কোরআন আল্লাহ যাদেরকে দেবেন দেবেন। খেয়াল করো, মোতাহার তিনি কর্তৃক শুদ্ধ করা, বিশুদ্ধ করা। এখন তুমি কি চাও? এখন তোমার তো সহায় সম্পদ, তোমার জান প্রাণ, তোমার বাড়ি ঘর, তোমার বউ বাচ্চা, এসব তো তোমার বাধা হয়ে দাঁড়িয়ে আছে। তো তোমাকে পরিষ্কার করবেন কেন আল্লাহ? বুঝে নাও, ইল্লাল মুতাহহারুন। হ্যাঁ, ঈসাকে যেমন বলেছে ইন্নী মুতাহহিরুকা, আমি তোমাকে এদের থেকে মুক্ত করব, রাফিউকা ইলাইয়া, আমার কাছে তুলে আনব। তো এই মোতাহারের ব্যাপারটা বুঝে নাও বুবু, আল্লাহ যদি তোমাকে পরিশুদ্ধ করেন তাহলে তোমাকে এই কিতাব দেবেন। এখন তোমার সাথে সম্পর্ক আল্লাহর সাথে, তুমি কি পরিশুদ্ধ হবা? কোনো আগ্রহ বোধ করো? তালিকাগুলো সব কিন্তু দেওয়া দিয়ে দেওয়া হয়েছে কিভাবে তুমি পরিশুদ্ধ হবা। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, ঈমান এখনো তোমাদের অন্তরে প্রবেশ করেনি। আল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু, কথা বুঝছো, তারাই কেবল বিশ্বাসী। আল্লাযীনা জাহাদু ফি সাবিলিল্লাহ, ও ওয়ালাম ইয়ারতাবু, এবং আদৌ কোনো সন্দেহে সন্দেহ পোষণ করে। ওয়াজাহাদু ফিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, ওরা বিশ্বাসী। এখন কি দিয়েছ আল্লাহকে বলো? এক লাখ, দুই লাখ? বলছি বলছি
কিছু দিই
কোরআন দিয়ে তো আসলে আমাদের চেনা দরকার, আমরা আমাদেরকে চিনে নিই, কতটুকু দিতে পারলাম, কতটুকু বাকি থাকলো, কতটুকু দেয়া উচিত ছিল, ইত্যাদি ইত্যাদি।
ওইখানে যেই বলতে হয় না জানতে সব দিলাম,
হ্যাঁ, তখন এই লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আল্লাহ কর্তৃক পরিশুদ্ধ করা ছাড়া একে কেউ স্পর্শই করতে পারে না। এটা ফেরেশতাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
এই আয়াতটি আমরা ওই উজু টুজু ভুলে গিয়ে কোরআন ধরি, এখানে বলা আছে যে কোরআন আমাকে ধরবে, এই কথাটা এখানে বলছে, কোরআন আমাকে স্পর্শ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পর্শ করবে। তাহলে তানজিলুম মির রাব্বিল আলামিন, এখন একদম খুলে যাবে সব, নেমে আসবে জগতের সৃষ্টিকর্তা প্রতিপালক থেকে। দেখো,
কোরআন আমাকে স্পর্শ
এটাই
অর্থাৎ কিভাবে ওটা আসবে, তোমাকে স্পর্শ করবে কিভাবে, নেমে আসবে রাব্বুল আলামিনের থেকে। আফাবে হাদ আল হাদিস, এখন এই যে কথা, এই যে কথা, এখনো এই যে কথা, আনতুম মুদহিনুন, তোমরা উপেক্ষা করছো।
তাহলে পরিশোধনে আমাকে আগে আসতে হবে, তাহলে এটা কানেকশনটা
হ্যাঁ, আর কি, হ্যাঁ, আমি আদৌ চাই কি না,
চাই কিনা
আমাদের কেন দেবেন তোমাকে কিতাব? তুমি তো আগে তুমি হাটে উঠেছো, হাটে উঠে তুমি তোমার জান প্রাণ টাকা পয়সা নিয়ে তুমি বলেছো প্রভু এই যে আমি সব নিয়ে এসেছি, আমাকে নেন আর এগুলা নেন আর আমাকে আপনি নেন, সওদা করেন।
না, তাহলে কিন্তু এরকম যে স্পর্শটা না হলে যে একটু কোরআন কোরআন করে এরকমই থেকে যাবে।
হ্যাঁ, কোরআন কোরআনের জায়গায় থেকে যাবে, আমি আমার জায়গায় থেকে যাব, মিল হবে না।
স্পর্শ করে
তো আল্লাহ অবাক হয়ে জিজ্ঞেস করছেন যে আফা বেহাদ আল হাদিস, এই যে কথা, আনতুম মুদহিনুন, তার সাথে উপেক্ষার আচরণ করছো।
তো জায়গা হাদিস বলেছে
ওয়া তাজআলুনা রিজকাকুম,
তো যা
এবং বানিয়ে নিয়েছো তোমরা জীবিকাকে তোমাদের, আন্নাকুম তুকাযযিবুন, এই তোমরা সেটাকে মিথ্যা মনে করো। আসো
এই কথা মিথ্যা
আসো গোটা মুসলিম জাতি কি করে কোরআন সগিনা খতম, এই তো আর কি।
আর কেউ শুনলাম বিনা হিসাবে জান্নাত।
হ্যাঁ ব্যাস, আর তো কোনো ইউজ নাই এর। এখানে আফাবে হাদ আল হাদিস, তো আল্লাহ বলছেন এই কোরআনকে হাদিস, তুমি হাদিস মানুষের টোকান্না কথাকে হাদিস পাইছো, তুমি হাদিস এই এই নাম এখান থেকে নিছো কেমন করে
চুরি করে আল্লাহ।
বলো? ফালাউলা বালাগাতিল হুলকুম, তাহলে তখন যখন কেন তখন কেন নয় যখন প্রাণটা চলে আসে কণ্ঠনালীতে, ওয়া আনতুম হিনাইদিন তানজুরুন, আর তোমরা চারিপাশ থেকে সবাই দেখতে থাকো, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম, আর আমরা কাছে থাকি তোমাদের চাইতেও তার, ওয়ালাকিন লা তুবসিরুন, কিন্তু তোমরা আমাদেরকে দেখো না। জুমা বাষট্টি ছয়। আচ্ছা, এইখানে একটা তোমার সুন্দর একটা অধ্যায়, আজকে শুক্রবারের ক্লাস আমরা একটু দেখি।
ফ্যামিলি খেয়াল করবেন না।
তিরিশ মিনিট থেকে।